সেই শক্তি একের পর এক বিষয়, একের পর এক ঘটনা তারা তৈরি করছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অগণতান্ত্রিকভাবে সেই বিষয়গুলোকে প্রশ্রয় দিচ্ছে।
গণতান্ত্রিক ছাত্র জোটের আজকে যে বিক্ষোভ মিছিল, সহমত প্রকাশ করছি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে, এই শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ফলে এই প্রশাসনের ক্ষমতায় থাকার কোনো এখতিয়ার নাই। আমাদের দাবি একটাই, এই প্রশাসনকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং শিক্ষার্থীদের নিরাপত্তা, চিকিৎসা এবং এই হামলার বিচার নিশ্চিত করতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় বিশ্ব রাজু ভাস্কর্য, এখানে তারা বিক্ষোভ মিছিল করতেছে।
সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো বিষয়টা।
আমাদের সমাবেশ আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ।
আমরা এখানে এই সমাবেশে তিনজন দাঁড়িয়ে আছি যারা ডাকসু নির্বাচনে প্রতিরোধ পরিষদকে প্রতিনিধিত্ব করি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর স্থায়ীদের সন্ত্রাসীদের হামলায় দফায় দফায় হামলায় ব্যর্থ প্রক্টর প্রশাসনের অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল চারটা হইতে গণতান্ত্রিক ছাত্র জোট রাজু ভাস্কর্যের এখানে তারা বিক্ষোভ করতেছে।
আমরা বলতে চাই, আপনারা এখানে যারা আছেন তারা আমাদেরকে দীর্ঘদিন ধরে দেখেছেন এবং এখনো দেখছেন। আজকে ওই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হামলা নিয়ে, ওই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আক্রমণ নিয়ে কোন ছাত্র সংগঠন কিংবা কোন পর্ষদ বা প্যানেল কাউকে কথা বলতে দেখবেন না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থা অনেক খারাপ, তারা আটক আছে। স্থায়ী সন্ত্রাসীরা তাদেরকে নৃশংসভাবে কোপাচ্ছে, হামলা করছে।
এই ক্যাম্পাসে একটা মিছিল বের হয়েছে ওই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে। এই ক্যাম্পাসে একটা মিছিল বের হয়েছে ওই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মনোনয়ন ফর্মকে উত্তোলনকে কেন্দ্র করে যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে তার বিরুদ্ধে। ফলে আমরা এই আশ্বাসটা আপনাকে আপনাদের দিতে পারি যে আমরা নির্বাচিত হই আর না হই, সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের গলার যে দৃঢ় আওয়াজ সেটা অব্যাহত থাকবে এবং আমরা যদি নির্বাচিত হই কোন প্রকার সন্ত্রাসের স্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ে হবে না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জুবেল ভাইকে। সমাবেশের এই পর্যায়ে সভাপতিত্ব করবেন গণতান্ত্রিক ছাত্র জোটের সমন্বয়ক এবং গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কমরেড ফাহিম আহমেদ চৌধুরী ভাই।
উপস্থিত বন্ধুগণ, আমাদের বক্তব্য খুব দীর্ঘ করার সুযোগ নেই। আমরা শুরুতেই এখানে প্রতিরোধ পর্ষদের যে বন্ধুরা দাঁড়িয়েছেন, আমরা তাদের অভিবাদন জানাতে চাই। অভিবাদন জানাতে চাই এই কারণে যে নির্বাচনী যে ডামাডোল, সেই ডামাডোলের ভেতরে থেকেও যারা প্রতিরোধের কথা বলছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকারের কথা বলছেন, নিরাপত্তার কথা বলছেন, আমার রক্তাক্ত ভাইয়ের পক্ষে দাঁড়িয়েছেন, আমরা তাদের অভিবাদন জানাতে চাই। এটাই প্রতিরোধ পর্ষদের শক্তি। প্রতিরোধ পর্ষদ হাওয়া থেকে উড়ে আসে নাই। প্রতিরোধ পর্ষদ হঠাৎ করে স্টুডেন্টস অটোনমির কথা বলে নাই। প্রতিরোধ পর্ষদ আজকে দুই দিনের মধ্যে ওই পলিটিক্যাল কনসাসনেসের কথা বলে নাই, ওই বিজ্ঞাপনী শব্দগুলো প্রতিরোধ পর্ষদ বলে নাই। কিন্তু প্রতিরোধ পর্ষদ গত কয়েক বছর যাবৎ এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে প্রতিরোধের শক্তি জাগিয়ে রেখেছে। সেই শক্তিকে আমরা অভিবাদন জানাতে চাই। বন্ধুগণ, আমরা আজকে যে কথার জন্য এখানে দাঁড়িয়েছি, আপনারা জানেন গতকাল থেকে রাত থেকে যে হামলা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইদের উপর, বোনদের উপর হলো, সেই হামলার কোনো প্রতিকার আমরা দেখি নাই। আমরা এমন একটা দেশে বাস করি যেখানে সরকার বলে কিছু নাই, সেখানে আইন শৃঙ্খলা বলে কিছু নাই, সেখানে নিরাপত্তা বলে কিছু নাই। জনগণ, তার উপর হামলা হবে, সে মারা যাবে, রক্তাক্ত হবে, পুলিশ আসবে, কিন্তু অনেক পরে। বন্ধুগণ, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, যাকে আপনি মরাল পুলিশিং এ সর্বোচ্চ তৎপর দেখবেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে শিক্ষার্থী নিপীড়নের ক্ষেত্রে তৎপর দেখবেন, নারী শিক্ষার্থীদের বহিষ্কারের ক্ষেত্রে তৎপর দেখবেন, কিন্তু আমার ভাই বোনরা যখন আহত হয় তখন ওই প্রক্টরকে খুঁজে পাওয়া যায় না। ওই প্রক্টর আজকে দুপুরের পরে।